এটা হচ্ছে দেখো, এটা ভগ্নাংশ, নিচে বড় আছে অর্থাৎ হর বড় আছে, এখানেও হর বড় আছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কোন ভগ্নাংশ?
প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ। যদি হর বড় থাকে লব ছোট থাকে তখন সেটাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। এটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ, বিয়োগ চিহ্ন আছে অর্থাৎ ভগ্নাংশের বিয়োগ। আমাদের প্রথম কাজ হরগুলোর লসাগু 18 আর 27।
54 বেরোবে।
দেখো এখানে 7 অর্থাৎ বিজোড় সংখ্যা, 8 জোড় সংখ্যা, অর্থাৎ লসাগু করার নিয়ম দুটো সংখ্যাকে একই সংখ্যাতে ভাগ যেতে হবে।
3 দিয়ে যাবে।
2 দিয়ে কিন্তু আমরা 18কে ভাগ করতে পারলেও 27কে পারবো না,
স্যার 3 দিয়ে যাবে।
স্যার 3 দিয়ে যাবে।
3 দিয়ে যাবে। দেখো 3 দিয়ে 3 6 18, 3 9 27।
3 4 3 7 27।
যারা পারেনি তাদেরকে একটু বুঝতে হবে। দেখো 3 দিয়ে আমরা 18কে ভাগ করতে পারবো, 3-এর ঘর যদি নামতা করি 3 6 18, আর এখানে 27 আছে, 3 9 27।
3 6 18, 3 9
সেও বুঝতে পারছো? লসাগু করার নিয়মই হচ্ছে আমাদের যদি এখানে 5টা সংখ্যা থাকতো, লসাগু করার জন্য 5টা সংখ্যা, 5টা সংখ্যাকে যখন আমরা লসাগু করব ন্যূনতম দুটো সংখ্যাকে যাতে একই সংখ্যাতে ভাগ যেতে হবে।
অনা
বোঝা গেল? যদি ভাগ না যায় তাহলে কিন্তু লসাগু হবে না। যতগুলো সংখ্যা থাকুক না কেন ন্যূনতম দুটো সংখ্যা কিন্তু যেতে হবে। এখানে দুটো সংখ্যাই আছে, দুটো সংখ্যা যেতে হবে, সেই জন্য 2 দিয়ে কিন্তু একটা সংখ্যা যাচ্ছে আর একটা সংখ্যা যাচ্ছে না, সেই জন্য আমরা 2 দিয়ে দেব না।
আউ
3 দিয়ে যাচ্ছে বলে আমরা 3 দিয়ে দেব। 3 6 18, 3 9 হয়েছে।
27।
দেখো এবার দেখো এটা জোড়া, এটা আবার বিজোড়, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে দেখি, 3 দ্বিগুণে 6, 3 তিনকে 9, তাহলে 3 দিয়ে যাচ্ছে, 3 দ্বিগুণে 6, 3 তিনকে 9। দেখো এখানে জোড়া আর এখানে বিজোড়, আর কিন্তু যাবে না, তাই না? 2 দিয়ে একটা যাবে, 3 দিয়ে একটা যাবে, এত যাবে না। অর্থাৎ লসাগু কি করে করবো? 2 গুণ 3 গুণ 3 গুণ 3।
3
দেখো যখন আমরা এই সংখ্যাগুলোকে লিখবো তো একটাকে বসাবো, হ্যাঁ ছোট থেকে বসাবো, একটাকে বসাবো, ওখানে দাগ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কি আমরা এটাকে লিখে ফেলেছি, ধরেছি, ঠিক আছে? যদি কারো এরকম ভুলভ্রান্তি হয় ভালো করে বুঝে নিয়ে করবে। এখানে এটাকে লিখেছি, দাগ দিয়ে দিয়েছি, এটাকে লিখলাম, এখানে করে নিলাম, এটাকে লিখলাম, এখানে দাগ দিয়ে দিলাম, এটাকে লিখলাম, দাগ দিয়ে দিয়েছি। বোঝা গেছে? এইভাবে তোমরা করতে পারো সুবিধার জন্য। 3 দ্বিগুণে 6, 3 6 18, 3 18 54, অর্থাৎ লসাগু হচ্ছে আমাদের 54।
54।
3 দ্বিগুণে 2 6, 3 6 18, 3 18 54, এটা হচ্ছে আমাদের লসাগু।
3 2 6, 3 6 18, 54।
এবার লিখে ফেলি 54।
54।
মমিতা বুঝতে পারছো? পুষ্পিতা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে। মাহফুজা, অনামিকা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে। 18 দিয়ে অর্থাৎ হর দিয়ে আমরা
3।
ভাগ করব। 3 18 54, 3 18 54, কত পেয়েছি?
39। 54।
3।
3।
এই
3 13 39।
হ্যাঁ দাঁড়াও, এই 18 দিয়ে 54টাকে ভাগ করে 3 পেয়েছি। এই 3 দিয়ে যা পাবো, ভাগ করে যা পাবো তার সাথে আমরা যেটা দিয়ে ভাগ করছি হর, ঠিক আছে, তার উপরের সংখ্যাটা লব দিয়ে লবের সাথে আমরা গুণ করবো। 3 18 54 3 পেয়েছি, 3 13 39, ক্লিয়ার হলো?
39। হ্যাঁ।
আর তোমাদের যদি মনে হয় যে তোমরা অন্যভাবে করবে, এভাবে করতে পারো, এভাবে করতে পারো, ঠিক আছে? 3 13 39 বিয়োগ 27 দিয়ে 54কে যদি ভাগ করি কত পাবো?
আউ।
2।
2।
27 দুগুণা 54, এই 27 এখানে 54 আছে না, 27 দুগুণে 54, 2 পেয়েছি।
54। 54।
এই 2 দিয়ে আমরা 5কে গুণ করবো, 5 দুগুণে
5 গুণ করবো 10।
এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা?
না।
হর দিয়ে লসাগু করে যেটা পেয়েছি তাকে ভাগ করছি, যা পাচ্ছি তার সঙ্গে লবের সাথে আমরা গুণ করে বসিয়ে দিচ্ছি। 18 3 18 54, 3 3 39, 3 13 39, বোঝা গেল? 27 দুগুণা 54, 2, 5 দুগুণে 10।
10।
একবার পরিষ্কার? রুদ্র, কোনো অসুবিধা? হ্যাঁ।
তো কয় নাই রে।
এবার দেখো বিয়োগ করবো আমরা, 39 থেকে 10 বাদ দিতে গেলে 29,
54।
বোঝা গেছে? দেখো এটাই হচ্ছে আমাদের উত্তর।
হ্যাঁ।
কে দেখানি শ্রেয়সী, যদি বুঝতে অসুবিধা হয় বলো, সবই কিন্তু একই নিয়ম। এবার দেখো এই অঙ্কের মাধ্যমে আরেকটা বোঝাতে যাচ্ছি যে কিছু অঙ্ক এরপরে কিন্তু পাবে, ভেবে নাও 3.4-5 এরকম থাকতে পারে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশেরও কিন্তু বিয়োগ একইভাবে আমরা করব, শুধুমাত্র মিশ্র ভগ্নাংশ থেকে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, তারপরে আমরা বিয়োগ করব। কারো যদি বুঝতে অসুবিধা হয় বলো।